দুই হাজার ষোলো সালের পর থেকেই বাংলাদেশের লাবানার শর্ত দিয়ে কুয়েতে ভিসা বের করতে হচ্ছে। এই লাবানার শর্ত পূরণ করতে গিয়ে বহু কোম্পানি, বহু কুয়েতি বাংলাদেশ থেকে নাগরিক আনছেন না, কারণ তারা এই জটিলতার মধ্যে পড়তে চান না। দীর্ঘ সময় কেটে গেলেও লাবানার শর্ত বাংলাদেশের উপর থেকে কুয়েত প্রত্যাহার করেনি। বাংলাদেশে বড় একটি পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বারবার বারবার কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করে এই লাবানার শর্ত প্রত্যাহারের আলোচনা চলছে, যা প্রথম থেকে আমরা আপনাদেরকে জানিয়ে আসছিলাম। প্রধান উপদেষ্টা কুয়েতের যে বাংলাদেশি দূতাবাস রয়েছে সেটার প্রধান এবং কূটনৈতিক তৎপরতা, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কুয়েতে আসা, আরো নানান যে কূটনৈতিক চ্যানেলগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে এই শর্ত প্রত্যাহারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কুয়েতের পক্ষ থেকে বেশ কিছু দাবিও তোলা হয়েছে, যেগুলো নিয়ে কুয়েতে অবস্থান কুয়েতে অবস্থানরত আমাদের দূতাবাস এবং আরো যে কূটনৈতিক ব্যক্তিরা রয়েছে তারা কাজ করছে। এই সকল কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের উপর যে লাবানার শর্ত রয়েছে কুয়েতের, এটি প্রত্যাহার হয়েছে, প্রত্যাহার হয়ে যাবে। বিশাল একটি সুখবর নিয়ে আমাদের কাছে গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক কমেন্ট আসছে। অনেকেই বলছেন যে উঠে গেছে, অনেকেই বলছেন যে লাবানা ছাড়াই ভিসা বের হচ্ছে, অনেকেই বলছেন যে উঠে যাবে, কবে উঠবে, কেন আপনারা কথা বলছেন না, কেন আপনাদের মুখ বন্ধ। এই ব্যাপার নিয়েই কথা বলার জন্য আজকের ভিডিওটি তৈরি করা। আপনারা জানেন যে শুধু বাংলাদেশ নয়, আরো কয়েকটি দেশের উপরও কুয়েত সরকারের এই লাবানার শর্ত যুক্ত রয়েছে। আমরা কুয়েতে অবস্থান করছি, কুয়েতের আইনের কিছু সীমাবদ্ধতা রয়েছে। কিছু ব্যাপার যখন ভেরিফাই চ্যানেলগুলো প্রচার না করবে, যেমন কুয়েত টিভি সহ যেটা কুয়েতের রাষ্ট্রীয় কিছু চ্যানেল রয়েছে সেগুলো থেকে প্রচার না করলে কারোর বলার খুব একটা সুযোগ থাকে না। আর এটাই হচ্ছে কুয়েতের আইন। আমরা কুয়েতে থাকি, অবশ্যই আমরা কুয়েতের আইনকে শ্রদ্ধা করি, আর এটা করতেই হবে। আপনি যে দেশে থাকেন সে দেশের আইনকে শ্রদ্ধা না করলে আপনারই বিপদ হবে, যা প্রতিনিয়ত আমরা দেখছি। সরকার বিরোধী কার্যক্রমে যুক্ত ব্যক্তিদেরকে সফর করানো হচ্ছে, ট্রাভেল ব্যান দিয়ে দেওয়া হচ্ছে, আরো নানান সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আমরা যখন অফিসিয়ালি ঘোষণা পাবো তখনই এটি প্রচার করতে পারবো। আপনি কারো থেকে শুনেছেন বা অন্যজন আপনাকে বলেছে, যেমন আমার ইনবক্সে রেকর্ড সংখ্যক মেসেজ এসেছে, ভাই লাবানা তো প্রত্যাহার হয়ে গেছে, এখন লাবানা ছাড়া বিষয় বের হচ্ছে, এটা তো বড় একটি সুখবর, এই সুখবরটি কেন দিচ্ছেন না, এত দেরি করছেন কেন, ইত্যাদি ইত্যাদি। কূটনীতিক তৎপরতা, কে কোথায় কাজ করছে, এই সকল ব্যাপারে আমাদের কাছে তথ্য প্রতিনিয়তই রয়েছে। যতক্ষণ পর্যন্ত কুয়েত ভেরিফাইড চ্যানেলগুলো থেকে লাবানা শর্ত প্রত্যাহারের ঘোষণা দেবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের বলা সুযোগ নেই। যদি লাবানা শর্ত প্রত্যাহার হয়ে যায়, ভিসা বের হচ্ছে লাবানা ছাড়া, তাহলে এটা নিঃসন্দেহে ভালো খবর। এই প্রত্যাহার, এই সুখবরটি আমার কাছে সর্বোচ্চ সুখবর, কারণ আমি দেখেছি কত মানুষ এই লাবানার জটিলতায় এখনো কুয়েতে আসতে পারেননি, কত কুয়েতি, কত কোম্পানি বাংলাদেশি পছন্দ করে অথচ বাংলাদেশিদেরকে আনতে পারেননি এই জটিলতায় না যাওয়ার জন্য বা এই জটিলতা পছন্দ করেন না।
আর এই ক্ষেত্রে কুয়েতে বাংলাদেশিদের বড় একটি শ্রমবাজার আগের মতো করে শুরু হবে, যখন বাংলাদেশিরা রেকর্ড সংখ্যক ছিল, কিন্তু এটা কমতে কমতে বর্তমানে কোথায় গিয়ে পৌঁছায় তা আপনারা অবগত রয়েছেন যারা কুয়েতে অবস্থান করছেন। এটা নিঃসন্দেহে বড় একটি সুখবর, আমরাও আপনাদেরকে জানাবো যখন অফিসিয়াল চ্যানেল থেকে প্রকাশ করা হবে। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। যদি এই ধরনের কোনো ঘোষণা আপনি পেয়ে যান, এটা ছাড়া যদি কোনো কাজ আপনি করতে পারেন তাহলে করুন, ক্ষতি কি? এটি আমার জন্য, আমার দেশের জন্যই তো ভালো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য।